হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আমরা দেখাবো কীভাবে আপনার ওয়েবসাইটটা ট্রান্সফার করে অন্য প্রোভাইডারের কাছে, সার্ভিস প্রোভাইডারের কাছে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাদের যদি কোনো অফার থাকে, অফার বা তাকে পেইড করে দিতে হবে, তার যে পেমেন্টটা যেটাই হোক সেটা পেইড করে দিতে হবে। আমি এখানে পুতুল হোস্ট এবং ডায়না হোস্ট থেকে পুতুল হোস্টে নিয়ে আসবো। তো এখানে কোনো আমি জাস্ট নিজের স্বেচ্ছায় এখান থেকে ট্রান্সফার কীভাবে করা লাগে সেটা আমি দেখাচ্ছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোনো সাজেস্ট থাকলে অবশ্যই জানাবেন। দেখেন, এখানে আমি প্রথমে তাদের ভিউ চার্টে থেকে যে সাইটটা বা যে ডোমেনটা আমি কিনবো সেই ডোমেনটা আগে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে এবং তাদের যে পেমেন্ট যেটা সেটা সম্পূর্ণ ওকে করে আমি সেই পেইড করে দিব, যাতে আমার তার কাছে তার যে ডোমেনটা আমি নিতেছি সেটা। এখন আপনাকে যে সমস্যাটা হবে যে বিল পেমেন্ট করবেন ঠিক আছে, কিন্তু আপনাকে যে সার্ভিস প্রোভাইডারের কাছে আগে ছিলেন সে আপনাকে দেবে কি না। তো সেক্ষেত্রে আমি খুব ভালো ব্যবহার পাইছি ডায়না হোস্টের কাছে, তারা খুব সুন্দরভাবেই ব্যবহার করেছে এবং তাদের যে কাস্টমার সার্ভিসের কেয়ারও খুব ভালো। তো সেক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো হয় এমন কোনো সার্ভিস প্রোভাইডারের কাছে, আমি এখানে চাচ্ছিলাম যে দুইটার যে কম্পেয়ার করার এরকম কোনো কিছু করব না, কারণ এখানে আমার ডায়না হোস্টের সার্ভিস সেন্টারও খুব ভালো লেগেছে এবং পুতুল হোস্টেরও তারাও খুবই ভালো সার্ভিস। এবং আমি ডায়না হোস্ট থেকে শুধুমাত্র আমার ব্যক্তিগত কিছু কারণের কারণে আমি পুতুল হোস্টে চলে আসি। তো জাস্ট আমি এখন বিষয়টা দেখাচ্ছি। দেখেন, এখানে স্টেপ করে জাস্ট আমি যে সময় পেমেন্টটা করব, পেমেন্টে বিকাশ অপশন দিলে এখানে টোটাল বলেই দিছে যে কী কীভাবে আপনি কিভাবে দিতে পারবেন। আপনি ঘরে বসে সাথে সাথে পেমেন্টটা করে দিতে পারবেন। যে স্টেপ 1 *24, এটা হলো বিকাশের বেলায়, অন্য বেলার অন্য যেগুলি আছে সেগুলি ওইভাবে করা যাবে, এটা কোনো সমস্যা হবে না। আর আমি একটু দেখাতে চাচ্ছিলাম যে এখানে আপনাকে দেখেন, যদি অন্য জায়গায় ট্রান্সফার করতে চান, ট্রান্সফার করতে হলে আপনাকে একটা ইপিপি কোড লাগবে। সেই কোডটা আপনি যেখানে থাকবেন তারা কিন্তু কাস্টমার সার্ভিস থেকে সেটাই চাচ্ছে যে ইপিপি কোডটা দেন। তো কোডটা আমি যেহেতু জানি না, তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা আমাকে বলে দিছে যে এটা এখানে থাকবে। তখন আমি আমার সেই ড্যাশবোর্ডে এসে এই ঠিক আপনার বাপাশে লিস্টে এখানে দেখবেন গেট ইপিপি কোড বা এরকম একটা কোড অপশন থাকবে, সেখানে ক্লিক করলে আপনাকে একটা ইপিপি কোডটা দিয়ে দিবে। আর অবশ্যই লকের ব্যাপারটাও আছে এখানে। ইপিপি কোডে আমি যে সময় ক্লিক করলাম, আমাকে ইনস্ট্রাকশন দিয়ে যে এটা যাতে কোনো জায়গায় শেয়ার করা না হয়, আর শুধুমাত্র আমরা ট্রান্সফারের বেলায় এই ইপিপি কোডটা পাবো। এবং ইপিপি কোডের মাধ্যমে আপনার টোটালি মালিকানা কিন্তু ডায়না হোস্ট, আমি জাস্ট উল্লেখই করতেছি, ডায়না হোস্ট থেকে পুতুল হোস্টে চলে যাবে। আর আপনাদের যে অন্য কোনো সার্ভিস প্রোভাইডার থাকে, আর অবশ্যই ভালো কোনো সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে এটা নেবেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে শোনা যায় যে তারা দিতে চায় না, তারা এটা নিয়ে ঝামেলা করে, এরকম যাতে না হয় আপনারা সেই সার্ভিস বা যে কোনো কিছুতে বা সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে এটা আগে নিশ্চিত হয়ে নেবেন আপনি যদি যেতে চান আপনি যেতে পারবেন কি না। আর আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।